যে সাক্ষ্য দিতে হবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রসুল, এই সাক্ষ্য দিতে হবে। এই সাক্ষ্য চারটা বিষয় সম্পাদন করার নাম। চারটা বিষয় আপনাকে মেনে নিতে হবে, তারপর আপনার মুহাম্মদ রাসূলুল্লাহ হবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রসুল হিসেবে স্বীকৃতি দিতে গেলে চারটা বিষয় অবশ্যই আপনাকে কার্যকর করতে হবে। তার একটা হলো তাআতুহু ফিমা আমারা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা আদেশ করেন সেগুলোকে আপনাকে বাস্তবায়ন করতে হবে, আনুগত্য করতে হবে। এর নাম মুহাম্মদ রাসূলুল্লাহ। দুই, ওয়া তাসদীকুহু ফিমা আখবারা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা কিছু খবর দিয়েছেন, যা কিছু খবর দিয়েছেন, কোরআনুল কারীম অসংখ্য আয়াত তিনি বলেছেন, সেই 114টি সূরার কথা বলেছেন, বিভিন্ন নবীদের কাহিনী বর্ণনা করেছেন, সবগুলোকে সত্যায়ন করতে হবে, ইন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ। 3 নাম্বার, ওয়া ইজতিনাবু মা আনহু নাহা ওয়া সাজারা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা নিষেধ করেছেন, যা থেকে উম্মতকে ধমক দিয়েছেন, সুদ খাওয়া যাবে না, ঘুষ খাওয়া যাবে না, জেনা করা যাবে না, ব্যভিচার করা যাবে না, এই সমস্ত দুর্নীতি করা যাবে না, দ্বীন ইসলাম ছাড়া অন্য কোনো বিধান মানা যাবে না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সমস্ত বিষয় নিষেধ করেছেন এগুলোকে মেনে নেওয়ার নাম, এগুলোকে বর্জন করার নাম হচ্ছে মুহাম্মদ রাসূলুল্লাহ। 4, ওয়াল্লা ইউবাদাল্লাহু, আল্লাহর ইবাদত করা যাবে না ইল্লা বিমা শারাআ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে শরীয়ত দিয়েছেন, যে রীতি দিয়েছেন, যে নীতি দিয়েছেন, সেই অনুযায়ী যদি পালন না করা হয় তাহলে সেই ইবাদত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে গ্রহণযোগ্য হবে না, সেই ইবাদত ইবাদত বলে গণ্য হবে না। শরীয়ত চলবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা অনুযায়ী।